বছরের শেষ দিনে শিক্ষক নিয়োগের নতুন খবর, assistant master mistress Bengali medium এবং ইংলিশ মিডিয়ামের অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, আর আমি সেটাই তোমাদেরকে এক্ষুনি দেখাবো। আর খুব তাড়াতাড়ির মধ্যে ভ্যাকেন্সি, অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে হবে, সমস্ত ডিটেলস ওয়েবসাইটে আসবে। তবে বছরের শেষ দিনে এইরকম একটা খবর তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তোমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলে PSC assistant master and mistress যে নোটিফিকেশান অনেক আগে হয়েছিল সে সম্পর্কিত বিষয় নিয়ে। তো সেই নোটিশ বা অ্যাডভার্টাইজমেন্ট অলরেডি আজকে প্রকাশিত হয়েছে এবং কি বলা হয়েছে সেটা একবার আমরা দেখে নিই। চলো আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দেখো পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, এখানে 3 নাম্বার যে পয়েন্টটা রয়েছে, এইখানে অ্যাডভার্টাইজ নাম্বার 19/2024, এটাতে যদি আমরা ক্লিক করি, এই যে দেখো আমরা অলরেডি চলে এসেছি ওয়েবসাইটে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, এখানে indicative advertisement number 19/2024, application in the prescribed format are invited for the direct recruitment to the following post. তো ফলোয়িং পোস্টের মধ্যে নেম অফ the post তোমরা দেখতে পাচ্ছ, নেম অফ the পোস্টের মধ্যে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস বেঙ্গলি মিডিয়াম, কোন কোন সাবজেক্ট রয়েছে দেখো, Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, HMFR education, Sanskrit, computer application, COMS, COMA, COMS in West Bengal Subordinate Education Service under the School Education Department, Government of West Bengal. ঠিক আছে। এরপর assistant masters in Bengali medium, Bengali মিডিয়ামের অ্যাসিস্ট্যান্ট মাস্টারের ক্ষেত্রেও সেম পোস্ট রয়েছে, যেটা উপরে যা পোস্টগুলো দেখলে সেম পোস্ট এখানেও রয়েছে। এরপরে দেখো তোমরা এখানে যদি দেখো যে assistant mistress English medium, English মিডিয়ামের ক্ষেত্রেও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আমি বলবো যে এতদিন পরীক্ষা দিতে পারোনি, দুটোই ফর্ম ফিল আপ করবে। এখানেও এই সাবজেক্টগুলো রয়েছে, Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history and geography. ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স ইংলিশ মিডিয়াম, এক্ষেত্রেও সেম সাবজেক্টগুলো রয়েছে। ঠিক আছে। এখানে দেখো যে information in details regarding vacancies, submission of application forms, fees, closing date and other will be available shortly in the commission website. এই ওয়েবসাইটে তোমরা যদি এই ওয়েবসাইটটাই ঢোকো তাহলে এই অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা দেখতে পাবে। আজকের ডেটে এটা পাবলিশড হয়েছে by order of the commission assistant secretary, ঠিক আছে? তো এত বড় একটা নিউজ, এত বড় একটা খবর যে তোমাদের যে প্রাপ্তি ছিল সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।